হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, এটা একটা 3 এম্পিয়ারের 12 ভোল্টের power supply. তো আজকে এটাকে রিপেয়ারিং করব। ভিডিওটি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো এটাতে একটা মডিউল ইউজ করব, এটা হচ্ছে 524 মডিউল। মডিউলটা এটাতে ইউজ করব। মাদারবোর্ডটি এটা মসফেট এবং PWM IC উঠে গেছিল, তো এটাকে আজকে সম্পূর্ণ করব। মডিউলটি লাগানোর সময় দেখুন এখানে একটা অক্টোকপলার আছে। তো আমি এটা সরাসরি কালেকশন করব যেভাবে আছে এইভাবে। কিছু কিছু বোর্ডে এই তার দুটো খুলে কালেকশন করতে হয়। আমার 3-4টা ভিডিও আছে, ভিডিওতে দেওয়া আছে। আর কিছু কিছু মডিউলে ডাইরেক্ট কালেকশন করতে পারবেন। তো সেটার জন্য এই দেখুন, এই অক্টোকপলারটি লাইন থেকে ডিসকানেক্টেড করে দিবেন। যেহেতু ডাইরেক্ট সরাসরি 220 ভোল্ট কারেন্ট দিলে লাইন এখান থেকে বাইপাস হয়ে এখানে আসবে। তো এই ক্যাপাসিটরটি চেঞ্জ করব। এখানে একটা, এটা 16 ভোল্ট 100 মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটর আছে, তো এটা চেঞ্জ করে ফেলবো। যেহেতু মডেলটি 5 থেকে 24 ভোল্ট পর্যন্ত সাপ্লাই দিবে, তো এই বোর্ডটার থেকে 5 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত আউটপুট নিতে পারবেন। তো সেটাই করব। তো এটা হচ্ছে 2200 মাইক্রোফ্যারাড 35 ভোল্ট ক্যাপাসিটর। তো এই ক্যাপাসিটরটা খুলে ক্যাপাসিটরটা এখানে লাগাবো। কারণ এটা 16 ভোল্ট 100 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর, এটা চেঞ্জ করতে হবে। তো এই ক্যাপাসিটরটা আমি খুলে নিচ্ছি।
ক্যাপাসিটরটি খুলে নিলাম। তো হচ্ছে 16 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাড। তো এটা হচ্ছে যে 3 অ্যাম্পিয়ার মাদারবোর্ড। তো এটাকে আমি 5 অ্যাম্পিয়ার, 6 অ্যাম্পিয়ার, 7 অ্যাম্পিয়ার, 10 অ্যাম্পিয়ার পর্যন্ত সাপ্লাই দিবে। এর জন্য আমি এটা লাগাবো 35 ভোল্ট 2200 মাইক্রোফ্যারাড। তো প্লাস মাইনাস দেখে লাগাবেন। সাদা অংশটি মাইনাস সাইড এবং কালো অংশটি প্লাস সাইড। তো এভাবে লাগবে। মাথাটাও কেটে নেবেন। মাথাটুকু কেটে নিলাম। এসি সাইডের এই সাইডটি খুলে নিচ্ছি, আপাতত প্রয়োজন নেই। চারটি তার আছে, এটা কালো, এটা হচ্ছে পজিটিভ, এটা নেগেটিভ। এদিকে হলুদটি পজিটিভ, নীলটি নেগেটিভ, এগুলো মাথায় রাখতে হবে। তো কালো তারটি, মানে যে কালো তারটি আছে বোর্ডটির, এটি হচ্ছে যে 400 ভোল্ট, 400 ভোল্টের যে ক্যাপাসিটার আছে এটা মাইনাসের সাথে লাগবে। তো মাইনাস সাইডটি হচ্ছে যে এই সাইডে, এটা মাইনাস সাইড, এটা প্লাস সাইড। তো মাইনাস সাইডটি হচ্ছে ভিতরের সাইড ক্যাপাসিটারের 400 ভোল্ট ক্যাপাসিটারের মাইনাসের সাথে সোল্ডারিং করবেন। আমি 400 ভোল্ট ক্যাপাসিটারের মাইনাসের সাথে সোল্ডারিং করতেছি। সোল্ডারিং করে দিলাম। এবং লাল তারটি এখানে ডেন পিন, যেটা মসফেটের মাঝের পিন, সেটা ডেন পিন। তো এই মাঝের পিন এসেছে যেটা, মাঝের পিনের সাথে সোল্ডারিং করতেছি, হচ্ছে ডেন পিন।
ডেন পিনের সাথে সোল্ডারিং করে দিছি, বেশি ইনপুট। এবার আউটপুটের কাজ, যে ক্যাপাসিটারটা লাগাইছি এটার প্লাস এবং মাইনাস, কিন্তু একটি কাজ করবেন যে অপটোকাপলার আছে এটার লাইনটি খুলে দিবেন, যে কোনো এক সাইড থেকে খুলে দিলে হবে, খুলে ওপেন করে দিবেন, না হলে বোর্ডটি কেটে যাবে। বোর্ডটি হচ্ছে যে প্লাস সাইড, তো আমি প্লাস সাইডের প্লাসের সাথে সোল্ডারিং করব। এটি হচ্ছে যে মাইনাস, প্লাসের সাথে সোল্ডারিং করলাম, মাইনাসটি মাইনাসের সাথে সোল্ডারিং করবেন, সোল্ডারিং করে দিচ্ছি। কাজ শেষ। এটা প্লাস, এটা মাইনাস, এবং এখানে কালো তারটি মাইনাস, লাল তারটি প্লাস। তো এটা কাজ শেষ। একটা 2 পিন প্লাগ লাগাই নিচ্ছি। এটি হচ্ছে এসি সাইড লাগাই নিলাম। এখানে একটা পিসেট আছে, এটা ঘুরালে আউটপুটের ভোল্টেজ কম বেশি হবে। চাইলে 5 ভোল্ট, চাইলে 24 ভোল্ট, 30 ভোল্ট পর্যন্ত আউটপুট দিবে। তো আমি লাইনটি দিচ্ছি, দেখি কাজটি হয়েছে কিনা। জ্বলছে 9, 10, 11, 12, 14, 15, 16, 17, 13, 12 ভোল্টে সেট করে দিলাম, বরাবর 12 ভোল্ট হচ্ছে কালেকশন। তো চাইলে আপনারা এভাবে করে নিতে পারেন।
এটাতে একটি হিটসিং দিয়ে নেবেন, যেহেতু হিট হবে তাই হিটসিং দিতে হবে। তো হিটসিং দিলে সহজে কাটবে না, নষ্ট হবে না, অনেকদিন ইউজ করতে পারবেন। তো এটা এখন 12 volt 5 ampere power supply হয়ে গেছে। তো চাইলে আপনারা এভাবে করে নিতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।